আজকে আমার ছেলে বৌমার ভাত কাপড়ের অনুষ্ঠান আছে। সকালে গুড মর্নিং দিয়ে শুরু করছি। আর অনুষ্ঠানটা খুব বড়, দেখতেই পাবেন। আর সবাই নিশ্চয়ই ভালোই আছে। যা গরম, যা রোদ, মানে কি বলবো। ছেলের বিয়ের দিন আমাদের মানে মেদিনীপুরে কত হয়েছিল গো, কত ডিগ্রি, 100 বছরের রেকর্ড মানে ফেল করে দিয়েছে, 46।
46।
সারা ইন্ডিয়াতে সব থেকে বেশি আমাদের পশ্চিম মেদিনীপুরে। এত গরম, এত সেদিন মানে ভাত খাবারের অনুষ্ঠান, আর সেই অনুষ্ঠানে ভাবুন গরম, কি অবস্থা। যাই হোক, করতে তো হবে, আর তো ওগুলো তো নিয়ম আচার করতে হবে। আজকে ভাত খাবারের অনুষ্ঠান যেটা বলছিলাম, ভাত খাবারের অনুষ্ঠান আপনারা দেখবেন, ভালো লাগবে। কীভাবে ভাত খাবারের অনুষ্ঠান সবাই করে, এখন এসব নতুন, আমাদের সময় ছিল না, এখন এসবগুলো হচ্ছে, ভালো লাগে। এগুলো শুভ জিনিস তো, এগুলো নিয়ম, ভালো লাগে, দেখতেও ভালো লাগে। ঠিক আছে, আর বেশি কিছু বলছি না। ভাত খাবারের অনুষ্ঠান দেখে আমাকে কমেন্টস করবেন কেমন লাগলো অনুষ্ঠানটা, উপভোগ করবেন। আর যারা নতুন তারা যারা নতুন সাবস্ক্রাইব করে দিবেন একটা করে, দেখতে পাবেন নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। এখন তো এইসবগুলো চলছে, আবার দেখতে পাবেন। সঙ্গে থাকুন, আমি আর বেশি কিছু কথা বলছি না। নমস্কার, ধন্যবাদ।
এটা হয়েছে না, এটা হুটু খেলা হয়েছে।
ভুল দিয়ে এটা ভুল করেছে, এটা ভুল একদম
হ্যাঁ, ওর কোন দিকেই খেলছে।
এটা তোলাও যাচ্ছে না ভাই।
তোমার দিকে
অতদিন থাকো এখানে ফেল।
খেলবো তো?
হ্যাঁ, অতদিন থাকো এখানে ফেল।
দাঁড়িয়ে থাক। হ্যাঁ, তুমি আসো, তুমি আসো।
হ্যাঁ, আমি হাসতে না।
কি আর পাবো, এই হাত দিলে
এখানে আছে, এই একটা, এই একটা,
মিস করে গেলাম।
ওপাশে চলে গেলে তাহলে আর কি করা হবে?
না, ওটা মারবে তো
হ্যাঁ, তুই এই দুজনের মধ্যে খেলা হবে।
না না, এটা ইয়ে করবে, সরাবে।
আই রাজ, এবার 1 2 3 বল।
করবে কি আমি কানুমেগুলো কি দিকে
কেন?
হ্যাঁ,
ও চুরি করবে তো, কার চুরি?
না, তানিয়া চুরি করবে, ও বাঁচাবে।
তুমি চুরি করবে না,
তানিয়া চুরি করবে না।
ও বাঁচাবে ধানগুলোকে তো রেডি, স্টার্ট বলি।
হ্যাঁ, আমি চুরি করবো
রেডি? না, এই চুরি করবো, তুই বাঁচাবি। এটা হচ্ছে ভাইয়ের ইনকাম, ঠিক আছে?
তুমি ইয়ে করবে, তানিয়া, তুমি হাত দিয়ে দিবে।
এ হাত বলে হাত
এটা কার ফোন?
তুই হাত দিয়ে আটকে রাখবি এদিক থেকে, নিতে না পারে।
আমার তোমার জামাইকে দাও। রেডি, 1 2।
1 2 3।
চুরি করতে পারেনি,
সব পুরো পুরো কিচ্ছু নয়, এক ফোঁটা
তুই 50 কেজি দিয়েছিলি, 45 কেজি আছে,
আমি
একদম
দুটাও পাইনি, তুই 1 কেজিও পাইনি,
একটাও পাইনি,
কি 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 হলো?
45 কেজি ধান।
একটাও পাইনি।
চুরি করতে পারেনি।
কি অল্প
হবে না, হবে না, হবে না।
তোমাকে এরকম চেপে ধরো, চেপে ধরো,
হবে না, হবে না, এবার তোর কাছে নেই, তোর কাছে নেই, তোর কাছে থাক,
তুমি শুয়ে পড়তে
তোমাকে এরকম চেপে ধরো।
ওগুলো স্টোরে থাকবে। নে, ঠিক আছে, ঠিক আছে।
তোমাকে যেতেই ফোন দিয়ে তুমি ছাড়ানি, এগুলো বাঁধিয়ে রাখো, বাঁধিয়ে তোমার রাখো।
তারা ওটা নিয়ে যাবে, করবি
হ্যালো, না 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 না
না,
ঢাল।
এত হাত দিলে হবে না, না না,
দাঁড়া,
কি হাত বাড়ালে হবে না।
সরা না হাতটা।
হ্যাঁ, হাতটা সরাও না।
খেয়াল খেয়াল
কাছে কাছে কাছে।
দাঁড়া, পেয়ার খেলবি।
1 2 3 বল, 1 2 3 বল।
তানিয়া হাতটা নিচে কর, পারবি না কিন্তু।
দাঁড়া,
ঘোড়া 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 ঘোড়া, যা পারছো ঘোড়া।
এই ওইটা আগে 1 2 3 হবে।
আর 1 2 3 3 2 1 করো
তুই আলাদা 1 2 3 পরে করবি তুই।
লে লে বল।
সবাই।
এই মারবে গো, এই মারবে কখন?
দাঁড়াও, মারবো কিন্তু,
দাঁড়া, স্টার্ট বলবো, স্টার্ট বলবো, ওর ঢালতে দাও, ওর দিকে ঢালো।
ও তো এমনি সারাদিন মাল খেয়েই আছে, তারপর যাই করতে আমাকে 200 টাকা নিয়েছে,
এরকম হবে না।
গুড্ডু বাবু বলছে যে ইনফায়ার কেক খাবে।
রেডি?
যা আছে তার সব খেয়েই আছে।
দাঁড়া, হয়নি, হয়নি, আমি দাঁড়াবো না, হয়নি, সরাবো না।
তারা আগে হাত
হাত দাঁড়া, ও দাঁড়া, দাঁড়া, ঢালবো না, আমি ঢালবো না।
ঢালিস না তো, ঢালিস না, ঢালিস না।
হাত সরা, হাত সরা, হাত সরা না।
দাঁড়া বা দাঁড়া দাঁড়া,
দাঁড়া দাঁড়া, ওর দিকে ঢালতে দাঁড়া, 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 হয়নি, স্টার্ট হয়নি, আমি সরিয়ে দেবো।
কিছু করার নেই।
হয়নি, হাত সরা, হাত সরা,
3
হাত ছড়াতে হবে দুজনকে।
হাত সরা, হাত সরা, এই হাত সরা, হাত সরা।
3 2 1।
এটা আজকে আজকে বলো না। দুজনে মিলে
আমি তো করছি।
নে শুরু কর। আমি রেকর্ডিং করছি, ঠিক আছে?
কিটা ওই প্রথমে কে ও নাকি?
দাও।
এই তুই তুই ফটো তুলে নিস।
দেখ, ভাত হচ্ছে এটা, কাপড় হচ্ছে এটা, সেটা তোকে গুছিয়ে বলতে হয়।
হ্যাঁ,
ভাতটা কিভাবে তুমি নেবে, তুমি তোমার দায়িত্ব, সেটা কিভাবে বলা।
এবার বল।
আমি বলে দিয়েছি, দেখে দিয়েছি, তুমি বলে দিয়েছি।
কি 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 আরেকবার বলো।
আজ থেকে আজ থেকে তোমার ভাত খাবারের দায়িত্ব আমি নিলাম।
তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম,
ও বলবে, ও ওর মতো করে বলবে কি কি দায়িত্ব নিচ্ছে ও ফ্যামিলির উপরে।
দেবো তো। এটা এটা এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই তুমি হাতে দেবো। So let's start the show.
এই লাইটটা বন্ধ করো না, লাইটটা মুখে পড়ছে।
না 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 না, লাইট জ্বালা, লাইট জ্বালা, লাইটগুলো জ্বালা।
ভালো লাগছে না, ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা এটা আজ থেকে তোমার দায়িত্ব আমি নিলাম, ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম।
জোরে বল,
ভালোভাবে রাখবো তোমাকে সবসময়, আমি কোনোদিনও।
আরো জোরে,
আরো জোরে। আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি শ্রীমান কৌস্তভ সাহা নিলাম। কোনোদিনও তোমাকে দুঃখ কষ্ট কোনোদিনও আমি অনুভব করতে দেবো না। আরো জোরে। কোনোদিনও তোমার দুঃখ কষ্ট,
আরো জোরে।
আরো স্লো হয়ে যাচ্ছে,
কোনোদিনও তোমাকে আমি দুঃখে কষ্টে রাখবো না, তোমাকে সবসময় আমি ভালো রাখবো।
লাগবো না।
পেছন থেকে সরে যাও না।
জোরে জোরে শুনতে পাচ্ছি।
জোরে।
শুনতে পেলাম না।
আমি তোমার সংসারের দায়িত্ব নিলাম, তোমার পরিবারের সকলকে ভালো রাখার দায়িত্ব নিলাম।
গুড গুড, অ্যাপ্রিসিয়েটেড।
বাহ বাহ বাহ, হাততালি দাও।
হয়ে গেল, ভাত রাখা হয়ে গেছে।
এটা তোমার,
রাতে রাতে এগিয়ে চলে, আগে দিকে এগিয়ে, আগে দিকে এগিয়ে আয়।
এটা আমি তোমার কাপড়ের দায়িত্ব নিলাম। তোমার যখন যেটা চাইবে, যখন যেটা লাগবে, সব সময় আমাকে তুমি বলতে পারো। I am always there for you. জোরে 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 শুনতে পাই।
শোনা যাচ্ছে না।
একবার এদিকে তাকা, ঘুরে দাঁড়াতে, ঘুরে দাঁড়িয়ে তাকায়
হ্যাঁ, ও ধরে দাঁড়িয়ে থাকতো
এবার দুজনকে, হ্যাঁ হ্যাঁ, ওরা উত্তর না,
একবার তাকিয়ে
না, এটা
ঠিক আছে,
হয়ে গেছে, হয়ে গেছে, না হয়েছে।
বলা হয়ে গেছে, আর বলবো না।
সব বলা হয়ে গেছে, দাঁড়াও।
আমার দিকে তাকাবে।
ক্যামেরাম্যান রেডি থাকবে, যখন হবে পোজ অনুযায়ী তুলবে, দ্বিতীয়বার করা হবে না।
ডান। এভাবে দাঁড়া, ওটা রেখে দে, ওটা রেখে দে। যদি শর্ট নিচ্ছি, ক্লোজ শট নিবো। দুজনে একটু একটু জাস্ট ক্লোজ দাঁড়া, রাজ গায়ে, হ্যাঁ ওভাবে জড়িয়ে দাঁড়া, একটু এদিকে সর। হ্যাঁ পরে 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 ওটা ফটো তুলো আলাদা, দাঁড়া।
ঠিক আছে, করে নেবে তুমি।
রানিং কাজ।
ব্যাস, আমার দিকে তাকাও, ক্যামেরা দিকে তাকাও, এদিকে এদিকে রাজ দাঁড়িয়ে এদিকে, আমার দিকে, আমার দিকে দাঁড়িয়ে, আমার দিকে তাকাও।
হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, ঠিক আছে।
আর একবার দিকে এদিকে। ডান।
ভিডিও করছো তো কেউ?
ভিডিও রেকর্ডিং হয়ে গেছে অলরেডি।
দেখি আমি একবার তুলবো।
আচ্ছা হ্যাঁ,
করে
দাঁড়িয়ে আবার তাকাবে আমার দিকে। না, ও এমনি তাকিয়ে দিচ্ছি। ঠিক আছে,
আমাদের একটু মাথা নিচু কর।
ওরা ভালো এসেছে। আরেকবার দাঁড়া তো, ওরা আরেকবার দাঁড়া, এদিকে আমাদের দেখা পুরো নিচ্ছে।
ফুলটা নাও।
হুম,
ডান। রাজ হাত ধর, রাজ হাত ধর, হাত ধর, রাজ হাত ধর। ঠিক আছে,
আছে
মাছটা খাই।
তুলে রাখো। এই
টাকা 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 টাকা, আমার দিকে তাকাও।
মাথাটা মুখে মুখে ধরতে হবে।
মুখের কাছে ধরো।
ঢুকতে না
হয়েছে?
ডান ডান ডান।
দাঁড়াও, এবার আমি ওকে খাইয়ে দিই।
তোমার কি এত লাগছে?
হয়েছে, দেখ দেখ দেখ, তোল।
ডান তুলছি। ডান।
দাঁড়ান তো, কোথায় মেজো মামা ডাকছে। এই তোমরা সবাই খেয়ে নাও। হ্যাঁ, টুম্পা মাকে এখনই টাইম হলো তোমার। বাবা, এটা খেতে পারবে না কিন্তু, তুমি খাবে তো? হ্যাঁ, শুরু করছি আমি। হ্যাঁ,
ঠিক আছে, খাওয়া দাওয়া কর,
পায়েসটা নিয়ে আসো, আমি শুরু করলাম।
শুরু কর।
হুম হুম,
ছবিটা এখানটা না না, এখানে দেখতে হবে, এগুলো তো ছবি থেকে যায় বাবা, অন্য কিছু কেন।
তুলেছে তুলেছে, মাঝে মতো। হুম,
কাপড়টা বাবু থেকে ফেলে দিত।
ধরো, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ধরো।
তুই খেয়ে দে, ভরসা না শুরু কর।
হয়েছে ওটা ইয়ে করো, তোমার কাকু খাওয়ার ইয়েটা খাবার লেগে যাবে, হয়ে
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, না খাওয়া তো জামাইবাবু ফোন করছে আমাকে আবার।
কোন বড়
আচ্ছা খাই দে, রেকর্ডিং হয়েছে, রেকর্ডিং হয়েছে, খাই দে, খাই দে, খাই দে।
এই সাইড, এই সাইডে করে।
সুন্দর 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 রেকর্ডিং চলছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোন চাপ নেই, আরামসে কর না বাবা।
না না, আমি এটাকে বাঁচিয়ে একটু ইয়ে করে নিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ দুজন একতলাতেই খাবি কিন্তু।
হয়েছে,
হ্যাঁ আজকে আরামসে একদম নিয়ে একদম সুন্দর করে খাওয়া।
ঠিক আছে।
রাজ হাক কর, রাজ হাক কর, হাক কর, রাজ হাক কর।
এই সরবে না তো, তোমাদেরকে নিয়ে নিতে হবে ওর মধ্যে। কেউ সরবে না, কেউ দাঁড়াবে না। ঠিক আছে, হ্যাঁ, ওর মধ্যে নিয়ে নিতে হবে, তোমাকে পজিশন করে নিয়ে নিতে হবে। একই লেট হয়ে গেছে। কিচ্ছু করার নেই, আলাদা করে পোজ নিতে পারবে না, তোমাদেরকে পোজ করে নিয়ে নিতে হবে। না, চল চল।